আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলে হারা কত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? জাগো নাগিনীরা, জাগো নাগিনীরা, জাগো কাল বৈশাখীরা, শিশু হত্যার বিক্ষোভে আজ কাঁপুক বসুন্ধরা। দেশের সোনার ছেলে খুন করি রুখে মানুষের দাবি, দিন বদলের ক্লান্তি লগ্নে তবু তোরা পার পাবি না, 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 না। খুনে রাঙা ইতিহাসে শেষ রায় দেওয়া তাড়ি একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। সেদিনও এমনি নীল গগনে বসনে শীতের শেষে রাত জাগা চাঁদ চুমু খেয়েছিল হেসে, পথে পথে ফুটে রজনীগন্ধা অলকানন্দা যেন। এমন সময়ে ঝড় এলো এক, ঝড় এলো খ্যাপা বুনো, সেই আধারে পশুদের মুখ চেনা, তাদের তরে ভাইয়ের বোনের মায়ের চরম ঘৃণা। ওরা গুলি ছোড়ে এদেশের প্রাণে, দেশের দাবিকে রোখে, ওদের ঘৃণ্য পদাঘাত এই বাংলার বুকে। ওরা এদেশের নয়, দেশের ভাগ্য ওরা করে বিক্রয়, ওরা মানুষের অন্ন বস্ত্র শান্তি নিয়াছে কাড়ি। একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, তুমি আজ জাগো, তুমি আজ জাগো একুশে ফেব্রুয়ারি। আজও কারাগারে মরে দেশের বীর ছেলে বীর নারী, আমার শহীদ ভাইয়ের আত্মা ডাকে, জাগো মানুষের সুপ্ত শক্তি, হাটে মাঠে বাটে দারুণ ক্রোধের আগুনে আবার জ্বালাবো ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি।